এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে এবং উপকূলের দিকে এটি এগিয়ে আসছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ ঘনীভূত হয়েছে তা শক্তি হারিয়ে আপাতত বাংলাদেশের উপরে আটকে রয়েছে। তবে দক্ষিণবঙ্গে ৪টি জেলায় ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং উত্তরবঙ্গে ইতিমধ্যেই বর্ষা প্রবেশ করেছে। আগামী কয়েকদিন মুষলধারে বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরের জেলাগুলিতে। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব কোন কোন জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় বজ্রসহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, সবকিছু বিস্তারিত তথ্য জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চলে এলাম লাইভ ওয়েদার ম্যাপে। ইতিমধ্যে কিন্তু ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, নরসিংদী এই জেলাগুলিতে আজকের দিনে আংশিক মেঘলা আকাশ ও মাঝে মাঝে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান এসব অঞ্চলে ভারী বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পাহাড়ি এলাকায় সাবধানে থাকতে হবে। রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ এদিকটায় আবহাওয়া তুলনামূলক শুষ্ক, তবে বিকেলের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, যশোর, কুষ্টিয়া, মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর এসব জায়গায় গরম আবহাওয়া থাকবে, তবে কিছু এলাকায় মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, ঝালকাঠি, ভোলা, বরগুনা আজকের দিনটিতে বৃষ্টিপাতের প্রবণতা বেশি থাকতে পারে এই জায়গাগুলিতে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলে আজ বজ্রসহ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী, লালমনিরহাট, পঞ্চগড় এই দিকটায় তাপমাত্রা কম, তবে মাঝে মাঝে বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর এই এলাকায় আজকের দিনে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কৃষকদের জন্য এটি হতে পারে বেশ উপকারী। পাশাপাশি উত্তরবঙ্গে এই মুহূর্তে সক্রিয় রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা এবং মৌসুমি বায়ুর প্রভাব, ফলে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কুচবিহার সহ অনেক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় বৃষ্টির পরিমাণ বাড়বে, তবে দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। জলপাইগুড়ি ও কুচবিহারে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর মালদা ও উত্তর দিনাজপুর মেঘলা আকাশ থাকবে এবং বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, বর্ধমান সহ অন্যান্য অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে কিছু কিছু অঞ্চলে সন্ধ্যার দিকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজ ও আগামীকালের আবহাওয়ার আপডেট। আবহাওয়ার আপডেটগুলি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।